রহস্যে মোড়া ট্যাংরা কাণ্ড, দেনার কারণেই খুন এবং আত্মহত্যার ছক। রহস্য সমাধানে এখন ভরসা প্রণয় প্রসূনের বয়ান। আর অন্যদিকে প্রণয় দেকে শনিবার রাতে বেসরকারি হাসপাতাল থেকে এনআরএসে স্থানান্তরিত করা হলো। এবার ঘটনার পুনর্নির্মাণ।
দক্ষিণ কলকাতার বেসরকারি হাসপাতাল থেকে ছাড়া পেলেন প্রণয় দে ও নাবালক। তাদের পাঠানো হলো এনআরএস হাসপাতালে। শারীরিকভাবে সুস্থ না হলেও তাদের ঠাঁই নাড়া হতে হলো। এদিন রাত নটা নাগাদ এনআরএস হাসপাতালে আনা হয় প্রণয় দেকে। ভর্তি করা হলো ফ্রেজার বিল্ডিংয়ের অর্থোপেডিক বিভাগে। পুলিশ প্রহরায় স্থানান্তর।
একেবারে এনআরএস হাসপাতালের ভেতরে প্রবেশ করানো হলো প্রসূন দেকেই দেখে একাধিক প্রশ্ন করা হলেও কিন্তু কার্যত নিরুত্তর নিরুত্তর ট্যাংরা থানার পুলিশ যেরকম একদিকে এখানে রয়েছেন, তারই সঙ্গে কিন্তু এনআরএস এ এসেই এবার জিজ্ঞাসাবাদ করতে চলেছে প্রসূন দেকে।
ট্যাংরাকাণ্ডের পর প্রণয় দে, প্রসূন দে এবং নাবালককে হাসপাতালে জিজ্ঞাসাবাদ করা শুরু করেছিল পুলিশ। জেরায় মিলেছিল একাধিক অসঙ্গতি। এবার ষোলোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি পর্যন্ত ঘটনা পুনর্নির্মাণ করবে পুলিশ, যে কথা আগেই জানিয়েছিল কলকাতা পুলিশ।
রিকনস্ট্রাকশনে একটু আমাদের অসুবিধা হচ্ছে। ওরা যখন সুস্থ হবে, পিওতে নিয়ে আসা হবে, ওখানে ওরা দেখিয়ে দেবে, তখন একটু ভালো করে বোঝা যাবে। But at this stage this reconstruction of entire incident একটু হয়তো দেরি হতে পারে।
ট্যাংরার ঘটনায় হাড়হিম করা তথ্য উঠে এসছে। আত্মহত্যার তত্ত্ব দিয়ে পরিকল্পনা করেই খুন করা হয়েছিল দে পরিবারের মহিলা সদস্যদের।
বলপ্রয়োগ যে করা হয়েছে সেটা নিশ্চিত, কিন্তু এই দুজন শক্ত সমর্থ মানুষই কি করতে পেরেছেন, না তাদের কোনো কোনো ভাড়াটে লোককে বা ভাড়াটে খুনিকে নিয়ে আনা হয়েছিল, বা পরিবারের বা নিকটবর্তী বা দুঃসম্পর্কের বা কোনো পরিচালকের সাহায্য ক্ষেত্রে নেওয়া হয়েছিল কিনা, এই তথ্যটি অনেক গুরুত্বপূর্ণ।
মৃত্যুর খবর কাকে দিতে চেয়েছিল দে পরিবার, তা নিয়ে ধন্দ কাটেনি এখনও। সূত্র বলছে, ব্যবসার জন্য ছটা এজেন্সি থেকে ঋণ নেয় দে পরিবার। কোটি কোটি টাকা ঋণ দে ভাইদের। ব্যবসায় বেশি টার্নওভার দেখিয়ে এত ঋণ কেন, জানার চেষ্টা করছে পুলিশ। বসত বাড়িও ব্যাংকের কাছে বন্ধক রেখেছিল পরিবার। বিলাসবহুল জীবনযাপনে অভ্যস্ত হয়ে কি সর্বশান্ত দে পরিবার? Republic Bangla.
হাওড়ার লিলুয়ায় গুলিবিদ্ধ প্রমোটার। শুক্রবার রাতে তাকে লিলুয়ার আবাসন থেকে ডেকে আনে তারই পরিচিতরা। বাইরে দাঁড়িয়ে কথা বলার সময় মোটর বাইকে করে আসা দুষ্কৃতী দল গুলি চালায় তার উপর। গুরুতর জখম হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রাজেশ সিং। তদন্তে পুলিশ।
হুগলির চণ্ডীতলার আইসি গুলিবিদ্ধ হওয়ার তিন দিন কাটতে না কাটতেই ফের হাওড়ায় শুট আউট। এবার টার্গেট তৃণমূল ঘনিষ্ঠ এক প্রমোটার। শুক্রবার রাতে হাওড়ার লিলুয়া থানা এলাকার গোশালা রোডে আবাসনের সামনেই গুলিবিদ্ধ হন প্রমোটার রাজেশ সিং। প্রাণে বাঁচলেও গুরুতর জখম হয়েছেন তিনি।
ঠিক এই জায়গাটায় গুলি চলে। ভেতরে একটি জন্মদিনের পার্টি চলছিল এবং সেখান থেকে তাকে ফোন করে তাকে ডেকে আনা হয়। ঠিক এই জায়গাতে দুজন বাইক চালক আসে, এই রাস্তা ধরে আসে, সামনে থেকে একেবারে গুলি করে এবং তার হাতে ছুঁয়ে তার পেটে লাগে।
শুক্রবার রাতে লিলুয়ার গোশালা রোডের এই বহুতলের সামনেই অতর্কিতে হামলা। হামলার পরেই চম্পট দেয় দুষ্কৃতীরা, এমনটাই অভিযোগ।
यहाँ पे कभी कभी वो लोग कोई आते थे, रात में ही आते थे, रात में जाते थे। ऐसे कोई फैमिली तो यहाँ नहीं रहता है। यहाँ पे कोई कोई कभी आदमी आता था, कभी कभी जाता था। कोई आइडिया नहीं हमको। आप अभी आ रहे हैं रात में तब पता चला है। तो भी तो हम लोग तो अनसेफ फील कर रहे हैं, ऐसा हुआ है तो अनसेफ ही है।
ব্যবসায়ী এই প্রমোটার প্রায় পনেরো বছর ধরে প্রমোটিং করছে এবং অবশ্যই তৃণমূল আশ্রিত সেই দলটাকে সে সাপোর্ট করে এবং সেখানে একেবারে সরাসরি ভাবে জড়িত। সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যামিলি এখানে থাকে না, নিজে এখানে থাকতো এবং এই ফ্ল্যাটে থাকতো, কিন্তু এখানকার মানুষরা মুখ খুলছেন না। তাহলে কারণটা কি, কোন ভয়?
কে এই রাজেশ সিং? রাজেশ সিং একজন প্রমোটার। অপরাধের রেকর্ড আছে রাজেশের। খুনের অভিযোগে জেলও খেটেছেন তিনি। দুটি থানায় নাম রয়েছে তার। শাসক দলের সঙ্গেও যোগাযোগ। পুরনো শত্রুতা নাকি অন্য কোনো কারণ, সেটাই খতিয়ে দেখছে পুলিশ। অন্যদিকে হাওড়ায় আইন শৃঙ্খলা ভেঙে পড়ছে বলে দাবি করছেন বিরোধীরা। একটার পর একটা ঘটনা ঘটেই যাচ্ছে, কিন্তু পুলিশ নিশ্চুপ।
যে রাজ্যে কোনো আইন শৃঙ্খলা বলে কিছু নেই, যে রাজ্যে গণতান্ত্রিক ব্যবস্থাটা ধ্বংস হয়ে গেছে, যে রাজ্যের বিরোধী দলনেতাকে চারবার সাসপেন্ড করে দেওয়া হয়, বিরোধী শূন্য করে দেওয়ার যে প্রক্রিয়া যে রাজ্যে চলেছে, তো সে রাজ্যে যেখানেই বিরোধী শূন্য হবে, যেখানেই স্বৈরতন্ত্র জন্ম নেবে, আর তারপরে যেটা হবে সেটা হবে মৃত্যু।
ও নিশ্চয়ই এফআইআর করেছে বা পুলিশকে জানিয়েছে। পুলিশ ডিপলি অনুসন্ধান করুক কারা এই কাজের সঙ্গে যুক্ত। তিনি যিনি হন না কেন, ওই দলেরই হোক বাইরের দলেরই হোক, যে কেই হোক না কেন, এটা তো অন্যায়।
অপরাধ জগতের সঙ্গে প্রমোটারের সরাসরি যোগের অভিযোগ উঠে এসেছে। তা থেকেই কি খুনের চেষ্টা, নাকি এর পিছনে রয়েছে কোনো রাজনৈতিক কারণ, সেটাই খতিয়ে দেখছে পুলিশ। প্রসেনজিৎ অধিকারী ও রুমকিদের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।